Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে গোপাল, হে মাধব, এই ভাগবতের এই স্তোত্রটা শ্রীকৃষ্ণের কষ্টনাশক মন্ত্র। এই আমি শুরু করছি আজকের ভিডিওটা রমা একাদশীর কি মাহাত্ম্য সেই নিয়ে। বন্ধুরা, তোমরা এই রমা একাদশীর মাহাত্ম্যটা দেখো, প্রথম থেকে শ্রবণ করো আমার কথা, ব্রত কথা। এই রমা একাদশীর ব্রত হিন্দু ধর্মে এই রমা একাদশী অন্য একাদশীর তুলনায় সবচেয়ে শুভ ও গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে বিবেচিত করা হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে এই একাদশী পালিত হয়। এটি কার্তিক কৃষ্ণ একাদশী বা রম্ভা একাদশী নামেও জনপ্রিয়। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা একটু subscribe করো বন্ধুরা। আর এই রমা একাদশীর মাহাত্ম্য তোমরা এবার শোনো। উনতিরিশে আশ্বিন দিবা একটা সাতচল্লিশ হইতে তিরিশে আশ্বিন শুক্রবার সতেরোই অক্টোবর দিবা একটা উনিশ অবধি এই একাদশী আছে। শুক্রবার সতেরোই অক্টোবর একাদশী পালিত হবে। এই রমা একাদশীর একটি গুরুত্বপূর্ণ উপবাস যা প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে উদযাপিত হয়। এই উপবাস ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। রমা একাদশী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া জীবনের বাধা বিপত্তি দূর হয়, ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। এই দিনে ভক্তরা বিষ্ণুর পূজা করেন, উপবাস করেন, নাম কীর্তন করেন। রমা একাদশী একটি পবিত্র উপবাস। এই উপবাস পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় ও জীবনের সুখ ও শান্তি আসে। শ্রী হরিকে ফুল, ফল ও তুলসী পাতা নিবেদন করুন আর সবশেষে আরতি করে ভোগ নিবেদন করে পূজা শেষ করুন। এই রমা একাদশী সম্পর্কে জানার জন্যে একদা একসময় মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে বলেছিলেন, হে জনার্দন, কার্তিক মাসের ব্রত কৃষ্ণপক্ষের এই তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে সেই একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য আমাকে কৃপা করে সবিস্তারে বলবেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয়ে থাকে তাকে রমা একাদশী বলা হয়ে থাকে। এই রমা একাদশী পালনের মাধ্যমে আমাদের সর্বপাপ দূর হয়ে থাকে। আমি এখন এই ব্রত পালনের মাহাত্ম্য বলতে চলেছি, আপনি ভক্তিভরে মন দিয়ে শ্রবণ করুন। এই ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণের মাধ্যমেও পাপ দূরীভূত হয়ে থাকে। বন্ধুরা, তোমরা এই ব্রতটা কথাটাও তোমরা শ্রবণ করো, তাতে তোমাদের অনেক ভালো ফল তোমরা লাভ করবে। অনেক বছর পূর্বে সুপ্রসিদ্ধ একজন রাজা ছিলেন, যার নাম ছিল মুচুকুন্দু। এই রাজার সাথে অনেক বড় বড় ব্যক্তিদের বন্ধুত্ব ছিল। তারা হলেন দেবরাজ ইন্দ্র, ধনপতি কুবের, বরুণ এবং যম। এছাড়াও রাজার সাথে আরও একজনের সদ্ভাব ছিল, তিনি হলেন ভক্তশ্রেষ্ঠ বিভীষণ। রাজা সবসময়ের জন্যেই সৎপথে চলতেন। এছাড়াও তিনি একজন প্রাণপ্রিয় বিষ্ণু ভক্ত ছিলেন। তিনি সবসময়ের জন্যে ধর্মীয় অনুসারে তার রাজ্য শাসন করতেন। রাজার একটি সুন্দর মেয়ে ছিল, যার নাম ছিল চন্দ্রভাগা। রাজা তার কন্যা স্বাবলম্বী হওয়ার পরেই তার কন্যার সাথে চন্দ্রসেনের পুত্র শোভনের বিয়ে দিয়েছিলেন। বিবাহের কিছুদিন পর শোভন তার শ্বশুরবাড়িতে ঘুরতে এসেছিলেন, কিন্তু সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীর প্রথম দেখাতেই স্বামী পরায়ণা চন্দ্রভাগা চিন্তা করতে লাগলেন, আমার স্বামী এত পথ অতিক্রম করে এসে অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত, তিনি কখনোই ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করে জানি। কিন্তু আমার পিতা ধর্মের পথে চলেন, আর এটার জন্যে তিনি একাদশীর দশমীর দিনে রাজ্যের সকল ব্যক্তিকে আহার নিষিদ্ধ করে থাকেন। এখন আমি কি করব? তখন শোভন রাজ্যের নিষেধাজ্ঞা সম্পর্কে সবিস্তারে জ্ঞাত হলেন। তখন তার স্ত্রীকে বললেন, হে প্রিয়তমা, আমি তোমার পিতার নির্দেশ সম্পর্কে অবগত হয়েছি, এখন আমার কার্য কি সেটা আমাকে বলো। উত্তরে চন্দ্রভাগা বললেন, হে স্বামী, আজ একাদশী তিথি, আর এটার জন্যে এই গৃহসহ এই রাজ্যের সকল ব্যক্তিকে অনাহারে থাকতে হবে। এছাড়াও একাদশী তিথিতে এই রাজ্যের কোনো পশু পাখিকে অন্ন জল মাত্র প্রদান করা হয় না।
সেখানে ব্যক্তি তো দূরের কথা, আপনি কখনো ক্ষুধা সহ্য করতে পারেন না, সেটা আমি ভালো করেই জানি। আর এই সমস্যা থেকে পরিত্রাণের জন্যে আপনি নিজ গৃহে প্রত্যাবর্তন করুন। তাছাড়া আপনি যদি এখানে অবস্থান করেন, আহার গ্রহণ করেন, তাহলে আপনি সকলের কাছে নিন্দার পাত্র হবেন এবং পিতাও অনেক রাগান্বিত হবেন। আর এটা আমি কখনো চাই না। আপনি সকল বিষয় বিবেচনা করে আপনার বিচারে যেটা ভালো সেটাই করুন। স্ত্রীর কথা শুনে শোভন বললেন, হে প্রিয়তমা, আমি কিছু সময় নিয়ে সকল বিষয় ভেবে আমি এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজ গৃহে প্রত্যাবর্তন করছি না, আমি এখানে থেকেই একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা আছে সেটাই হবে। আর এই ভেবেই একাদশী ব্রত পালনে শোভন বদ্ধপরিকর হলেন। দিনের সময় অতিবাহিত হওয়ার পর যখন সন্ধ্যা হয়ে থাকে, তখন বৈষ্ণবদের কাছে এই রাত্রি অত্যন্ত মধুর আনন্দদায়ক হয়ে থাকে। কিন্তু ওদিকে শোভন ক্ষুধা ও তৃষ্ণায় দুর্বল হয়ে অতি দুর্বল হয়ে থাকলেন। আর এভাবে সম্পূর্ণ রাত্রি অতিবাহিত হওয়ার ফলে সূর্যোদয়কালে তার মৃত্যু হয়। তখন চন্দ্রভাগা অনেক ভেঙে পড়েন। এদিকে রাজা মুচুকুন্দ শোভনকে অনেক জাঁকজমকভাবে শবদাহ কার্য সম্পাদন করলেন। তারপর পিতার নির্দেশে চন্দ্রভাগা পিতার গৃহে অবস্থান করতে থাকলেন। শোভন যে একাদশী ব্রত পালন করেছিলেন, সেই একাদশীর নাম ছিল রমা একাদশী। আর এই রমা একাদশী ব্রত পালনের মাধ্যমে কালক্রমে শোভন অনুপম সুন্দরী এক রমণীর দেবপুরী প্রাপ্ত করেন। আর সেই দেবপুরী ছিল মন্দরাচল শিখরে। তারপর একদা একসময় ওই মুচুকুন্দ রাজার রাজ্য থেকে একজন ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে মন্দরাচল শিখরে দেবপুরীতে উপস্থিত হন। ওই ব্রাহ্মণের নাম ছিল সোম শর্মা। ব্রাহ্মণ ওই স্থানে গিয়ে রাজা শোভনকে দেখলেন, তিনি একটি বিচিত্র রত্নালঙ্কার দ্বারা আবৃত সিংহাসনে বসে আছেন। ব্রাহ্মণ আরও দেখলেন গন্ধর্ব ও সুন্দর অপ্সরাগণ তার বিভিন্ন উপচারে পূজিত করছেন। রাজা মুচুকুন্দর জামাতা ও চন্দ্রভাগার স্বামী হিসেবে শোভন ব্রাহ্মণকে দেখে আসেন এবং ব্রাহ্মণের চরণ বন্দনা করলেন। ব্রাহ্মণকে দেখে তার শ্বশুর ও স্ত্রী সহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ তখন সকল বার্তা তাকে প্রদান করলেন। তারপর ব্রাহ্মণ তার এক সুন্দর স্থান প্রাপ্ত হবার কথা জানতে চাইলে শোভন তাকে জানালেন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষ তিথিতে যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম রমা একাদশী। এই সকল এই একাদশী অন্য সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাই এই একাদশী আমি ব্রত পালন করেছি খুব ভক্তিভরে, তাই এই ফল লাভ করেছি। শোভন এই ব্রাহ্মণকে কৃপা করে সকল ঘটনা তার স্ত্রী চন্দ্রভাগাকে জানাতে বলেন। তারপর এই ব্রাহ্মণ মুচুকুন্দ রাজ্যে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা জানান সবিস্তারে এবং চন্দ্রভাগা ব্রাহ্মণকে বললেন, আমাকে আপনি নিয়ে চলুন। তখন ব্রাহ্মণ সেই স্বামীর কাছে এই চন্দ্রভাগাকে নিয়ে গেলেন এবং আপনি এইখানে ব্রাহ্মণের সকল কথা শুনে চন্দ্রভাগা তার স্বামীর কাছে যেতে চাইলেন, কিন্তু তার এই চন্দ্রভাগা স্বামীর সঙ্গে দেখা যখন হলো তখন তারা খুব মানে কান্নায় ভেঙে পড়লেন এবং এইখানেতে স্ত্রীকে দেখে শোভন আনন্দিত হলো। বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে বলতে লাগলেন এবং রমা একাদশী পালনের কথা বললেন। আর এইভাবে এই ব্রত, এই একাদশীর কথা প্রচার হলো এবং অবশেষে শোভনের সেই নগর স্থিত হলো এবং তারা একত্রে সেই নগরে বসবাস করতে লাগলেন এবং দিব্য সুখ লাভ করতে লাগলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে পাপনাশিনী ভক্তিমুক্তি রমা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। এই একাদশীর ব্রত পালন করলে বা শ্রবণ করলে যে শ্রবণ করে সকল পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে পূজিত হন। এই রমা একাদশীর ব্রত ভক্তিভরে পালন করা অত্যাবশ্যক এবং ভগবানের এই শ্রীহরির শরণাপন্ন হওয়া, ঠাকুরকে নমস্কার জানালাম।
Thanks for watching Mahua's Diary.